ভাই যদি ভাইয়ের অংশ না দেয় বোন যদি ভাইয়ের অংশ না দেয় বা ভাই যদি বোনের অংশ না দেয় তাহলে করণীয় কী করণীয় হচ্ছে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করা এই বাটোয়ারা মামলা করে আপনি আপনার পৈতৃক সম্পত্তি যতটুকু অংশ প্রাপ্য ততটুকু অংশ বুঝে নিতে পারবেন সম্পত্তি বন্টন করার জন্য শরীরদেরকে একটিয়ার সম্পূর্ণ একটি দেওয়ানি আদালতে এই মামলা করতে হবে এই মামলাকে আমরা মোকদ্দমা মামলা এই বন্টন মোকদ্দমা বলি বা বাটোয়ারা মামলা বলি বা পার্টিশন শ্যুট বিভিন্ন নামেই বলে থাকি বন্টন মামলা করার সময় সকল শরিকগণ মামলায় পক্ষভুক্ত করতে হবে কোনো একজন শরিক যদি বাদ যায় তাহলে বন্টন নামা শুদ্ধ হবে না যদি শরিকগণ আপোষ করে বন্টন করতে রাজি না হন তাহলে যে কোনো শরিক বন্টনের জন্য উক্ত আদালতে সম্পত্তির বন্টন চেয়ে এই মামলা করতে পারবেন বন্টন মামলা করার জন্য যা যা প্রয়োজন সম্পত্তির মালিকানার সংশ্লিষ্ট সকল কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান নামজারি খতিয়ান মালিকানা দলিল উত্তরাধিকার সনদ এগুলো সংগ্রহে রাখতে হবে এবং কিছু শর্ত রয়েছে এগুলো পূরণ করতে হবে যেমন পরিমাপ করা শরিকদের ভূমির বা জমির সীমানা চিহ্নিতকরণ করতে হবে বন্টন তালিকায় প্রত্যেক সহ মালিকদের বরাদ্দকে সম্পত্তির পরিমাণ উল্লেখ থাকতে হবে তালিকায় মালিকানার বিভাজন সকল সহ মালিক কর্তৃক স্বীকৃত হতে হবে বন্টনের বিবরণ সুস্পষ্ট হতে হবে প্রত্যেকটি তালিকা সহ মালিকবৃন্দ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে যথাযথভাবে স্তাম্প বা শুল্ক দিয়ে দলিলটি রেজিস্ট্রি করতে হবে সহসরিকগণ আপোষ বন্টন করে পরবর্তীতে তাদের কেউ তা না মানলে দেওয়ানি আদালতের মাধ্যমে তা কার্যকর করা যায়